বন্ধুরা আমরা চলে আসলাম আবারও বিয়ার র্যাঙ্কের মধ্যে, তাও আবার ডুও ভার্সেস ডুও। আর তোমরা দেখতে পাচ্ছ গাইজ আমি কিন্তু নতুন স্কাই ডাইভ গাড়িটা নিয়ে ফেলেছি। আর দেখতে পাচ্ছ র্যাঙ্কের যে নতুন পতাকা সেটা কিন্তু গাইজ আমি নিয়ে ফেলেছি। তো এখানে নামার পর কিন্তু গাইজ পেয়ে গেলাম ড্রাগন ম্যাকটেন, আর সাথে পেয়ে গেলাম একটা ব্যাট। কিন্তু গাইজ আমার এখন ফুলভাবে লুট করতে হবে। লুট করার পর কিন্তু গাইজ আমাকে নামতে হবে ম্যাচের ভিতরে। তো গাইজ এখানে পেয়ে গেলাম আমি double B C, sorry guys double B C বলে ডাবল ভিক্টর পেয়ে গেলাম গাইজ। এখানে কিন্তু মারলে কিন্তু ভালো লাগে হেডের মধ্যে। আর গাইজ নিয়ে ফেললাম ডাবল ভিক্টর। আর গাইজ দেখবো কোথায় কোথায় এনিমি রয়েছে। আর গাইজ লুট করতে হবে ভালো করে। আর টোকেন মাত্র হয়ে গেল চারশো। আর এখান থেকে দেখি ভালো করে লুট টুট করে কিন্তু গাইজ ফাইটিং করতে হবে, তাও আবার এনিমির সাথে। তো তোমরা ভালো করে জানো আমি কেমন খেলি, আমি কিন্তু খুব ভালো খেলি গাইজ, একবারে প্রো প্লেয়ারের মতো। তো এখন কিন্তু গাইজ আমি এনিমি খোঁজার জন্য ব্যস্ত রয়েছি। আর এখানে দেখি কোথায় কোথায় এনিমি রয়েছে। আর গাইজ যতটুকু পারে ততটুকু লুট করে নিতে হবে। আর এখানে কিন্তু গাইজ এনিমি থাকার কথা, কিন্তু কোনো এনিমি দেখা যাচ্ছে না, আমি এখানে একা। আর দেখবো কোথায় কোথায় এনিমি রয়েছে। আর গাইজ তোমরা জানো যে ডাবল রুটিতে মারলে কিন্তু গাইজ এনিমির ক্ষমা টমা উড়ে জায়গা। আর গাইজ তার জন্য আমি নিয়ে ফেললাম ডাবল ভিক্টর। আর গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু রয়েছে টুং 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 শ্বশুর যেই ভান্ডেলটা গাইজ ফ্রিতে পেয়ে গেলাম, তো সেটা নিয়ে নিয়েছি। আর এখান থেকে গাইজ মাগনায় কিছু টোকেন মোকেন নিয়ে নিয়ে তারপরে কিন্তু গাইজ খেলতে হবে। আর গাইজ আমার টিমের কিন্তু সামনে রয়েছে, দেখতে পাচ্ছ আমি কিন্তু এমন এক্সের সাথে খেলতেছি। বর্তমানে যেই স্থানে আমরা আছি সেখানে কিন্তু আমাদের এমন এক্স ভাইয়ের গার্লফ্রেন্ড এখানে শহীদ হয়ে আছে। আর গাইস আমরা একটা ম্যাচ খেলতে গিয়ে তার গার্লফ্রেন্ড এখানে শহীদ হয়ে যায়, তার জন্য তাকে খুঁজতেছিলাম আর লুট করতেছিলাম। কিন্তু এই সময় কোন চান্দু বাবাজিরা যেন আমাদের হিট লিস্ট মেরে দিয়েছে, তারা আমাদের মারতে চলে আসছে। কিন্তু গাইস তারা যায় না যে আমাদের হাতে রয়েছে কিন্তু আমি ফোরটি আর রয়েছে Mac ten, sorry guys Mac ten না কিংফিশার, আর হাতে রয়েছে কিন্তু গাইস ব্যাট, যেটাতে মেরে তাদের ক্ষমা টমা ফাটিয়ে ফেলবো। আমাদের কাছাকাছি কিন্তু গাইস চলে আসে এনিমিরা, আর আমার টিমমেট কিন্তু একসাথে রয়েছে। এখান থেকে লুটের যা পাবো তা সব করে নেবো। দেখতে পাচ্ছি রিং টং পেয়ে গেলাম, টিং টং। তো এই টিং টংটা দিয়ে দিলে কিন্তু গাইস আমাদের রিভাইভ অটোমেটিক হয়ে যাবে। আর গাইস আমাদের এখন বর্তমানে কিন্তু দুইটা স্কিল ইউজ করা যাচ্ছে, যেহেতু গাইস আমাদের বিয়ার র্যাঙ্কের নতুন ইভেন্ট চলতেছে হাইড অ্যান্ড সিক। তো গাইস আমাদের যে এইট ইউনিভার্সিটির ইভেন্টটা সেটা কিন্তু গাইস খুব সুন্দর। আর এখানে কিন্তু গাইস হাইড অ্যান্ড সিক চলতেছে। আর এখানে আমাদের টিমমেটের সাথে কিন্তু ফায়ারিং চলতেছে, ফাইটিং চলছে, সামনে কিন্তু এনিমি রয়েছে। আর মাঝখানে যদি গাইস আমি কোনো কিলটা করতে পারি আমার খুব লাভ হয়ে যাবে। আর দেখি কোনো চান্সে কিল করতে পারি কিনা। আমার টিমমেট নিচে পড়ে গেছে, এখানে আমি বোম টোম মেরে কিন্তু তাদেরকে ড্যামেজ দিয়ে দেবো। আর আমার টিমমেট কিন্তু চান্সে নক করে ফেলবে, কিল করে ফেলবে। একটাই কিন্তু নক করে ফেলেছে, আমি ড্যামেজ দিলাম, কোনো লাভ হলো না, অনেকখানি কিন্তু মেরে দিয়েছি। এখন কথা হচ্ছে গেছে আমার লাইফটা অনেক ফুল হয়ে রয়েছে, আর আমার টিমমেটের লাইফ কিন্তু পুরো কানা হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু গাইস দেখতে পাচ্ছ আমার টিমমেট কিন্তু একটাকে কনফার্ম করে দিল, আর সামনে একটাকে ওটা কিন্তু গাইস কনফার্ম করে দিল। তো আমাদের এমন ভাই কিন্তু এক টিমকে পুরো খেয়ে দিল। চান্সে কিন্তু গাইস আমি একটা কিলো পাইলাম না, এটা হলো আমার খারাপ বিষয়। তো গাইস এখানে কথা হচ্ছে আমি এখন চলে আসবো বিএমডাব্লিউতে। আর যেহেতু লুটুট করে নিলাম সেখান থেকে এখানে কিন্তু এনিমি বাবা যে একটা রিভাইভ দিচ্ছিল তার খবর আছে, কিন্তু আমার হাতে তাকে মরতে হবে। তো দেখতে পাচ্ছি কি সুন্দর অনেক ড্যামেজ ড্যামেজ দিলাম। এখানে কিন্তু পলাইছে আবার চান্দু বাবা, মার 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 মার, ওরে বাবা দুই বেশি রয়েছে, কত বছর ছয় তো গাইস কি সুন্দর ম্যাটটা দিলাম গাইস, দেখতে পারছো কি সুন্দর ম্যাটটা দিলাম, নক করে ফেললাম, এবার কিল করে ফেললাম। এত বড় ম্যাচের ভিতরে গাইস খালি একটা কিল করছি, আর এখনো ষোলো জন বেঁচে আছে। আমি জানি না গাইস কটা কিল করতে পারবো। আর আমার টিমমেটের গাড়ির স্ক্রিনটা কিন্তু খুব সুন্দর। তো এখন আমরা লং ড্রাইভে চলছি, যেহেতু গাইস আমরা জোনের আশেপাশে রয়েছি। আর এখানে গাইস চলছে লং ড্রাইভ। আর দেখবো কোথায় কোথায় এনিমি রয়েছে, আর এনিমি থাকলে কিন্তু গাইস পিটাপিটি করতে হবে। মাত্র একটা কিল করে ফেলেছে। আর গাইস এই যে কথায় কথায় কিন্তু গাইস একটা এনিমি বেড়ে গেছে, মাত্র রিভাইভ দেওয়া হলো। আর গাইস এখন আমরা চলে যাবো একটু দূরে, যেখানে গাইস পলানো যায়। আর গাইস সেফ জোনে যাওয়ার চেষ্টা করবো, যেহেতু গাইস আমাদের ভুইয়া আনতে হবে। এখন কথা হচ্ছে গাইস ভুইয়াকে আমরা সত্যিই পাবো, আমাদের কি মনে হয় আমরা ভুইয়া আনতে পারবো? কিন্তু গাইস এখানে কিন্তু অনেক পাওয়ারফুল এনিমি রয়েছে। আর যেহেতু তোমরা জানো আমি খুব বটলা, আর আমি বটলা হলে কিন্তু গাইস একটু ভালো খেলি। আর এখানে কিন্তু গাইস আমি একটু পুশ করবো, যেহেতু গাইস এখানে এনিমি চলে আসতে পারে রিভাইভ দেওয়ার জন্য। তো এখানে চিপে আমি একটু পুশ করবো, দেখবো যদি এনিমি আসে তাহলে কিন্তু গাইস তার খবর আছে। আর গাইস আমার কাছে কিন্তু রয়েছে একবারে ম্যাক্স করা এম ফোর ওয়ান। তোমরা জানো যে এম ফোর ওয়ানের পাওয়ার কিন্তু খুব বেশি। যে আমরা কিন্তু চলে আসি এখন জাহাজ নিয়ে, জাহাজ বলে সরি গাইস বিএমডব্লিউ গাড়ি নিয়ে চলে আসে, তাও আবার গাইস ব্রিজের ওপরে। আর এখানে কিন্তু গাইস লাস্ট জন পড়ার কথা, আর এনিমি কিন্তু গাইস দেখা যাক কোথায় কোথায় আছে। মাত্র কিন্তু গাইস চোদ্দো জন বেঁচে আছে আমাদের নিয়ে। আর গাইস দেখি এনিমি যদি পাই তাহলে কিন্তু গাইস খুব সুন্দরভাবে পিটাতে হবে। আর এখানে কিন্তু গাইস দূরে থেকে দেখা যাচ্ছে না, যেহেতু গাইস আমার কাছে স্কোপটাও নাই, কি কপাল গাইস, একটা স্কোপ পেলাম না, টু স্কোপ পেলাম না, ফোর স্কোপও পেলাম না। কিন্তু গাইস নিচে এনিমি রয়েছে ভরপুর, দেখা যাচ্ছে কিছু পাটাপাটি কি সরি গাইস পারাপারি কথা ছিল। তো মাঝখানে গাইস এই এনিমিটাকে আমি অনেকখানি ড্যামেজ দিয়ে দিলাম। আর কথা হচ্ছে গাইস আমাদের কিন্তু ডান পাশে এনিমি থাকতে পারে, আমরা একটু চেক করে খেলবো। আর গাইস যদি চেক না করি তাহলে কিন্তু দুজন মারা খেয়ে যাবো। আর ভুইয়া আনার কথা ভাবা যাচ্ছে না, কারণ হলো গাইস যে এই মারে কে জানি মারতেছে গাইস, আমার টিমমেটটাকে নক করে বলছে এই কি রে আমার নক করে লেছে। তো গাইস আমি কিন্তু এরা মারছে, কোনো লাভ হলো না গাইস যে আমার টিমমেটটা বেঁচে। এটা কোনো কথা হলো গাইস, সে পলায় পলায় আমাদের মেরে দিল, কত বড় সাহস চান্দু বাবাজির।